এই ওকে দাঁড়াচ্ছিস কেন? তুই রেডি হয়ে কোথায় যাচ্ছিস? ওদিকে যাবি না।
ওদিকে গেলে কি হবে?
তুই সাজগোজ করে কোথায় চললি?
এখানে এই করে
কোথায় কি দেখতে?
বিড়াল।
তুই বিড়াল দেখতে? তুই বিড়াল দেখে বাড়ি ঢোক, তুই বিড়াল দেখে বাড়ি ঢোক।
মা দুর্গা।
তুমি মা দুর্গা দেখতে যাচ্ছ?
হ্যাঁ,
আস্তে আস্তে, লাফালাফি করে না।
যাচ্ছি আমরা দুই ভাই।
এই দাদা ভাইয়ের হাত ধরো, চলো চলো চলো।
এখানে লাল লাইট চলছে, লাইট।
বাবু আজকে কি? আজকে দ্বিতীয়া, তাই তো? আজকে আমরা প্রথম ঠাকুর দেখতে বেরাচ্ছি। আমরা যাব নর্থের দিকে। কিছু বক্তব্য তোর? কিছু বলতে চাস?
কিছুই জানি না,
এক্সাইটেড লাগছে? হালকা হালকা এক্সাইটেড লাগছে। পুজো পুজো ফিল হচ্ছে বল এবার।
হচ্ছে এখনো নয়,
আস্তে বাবা আস্তে, দৌড়ায় না একসাথে। নো নো নো, একসাথে। হ্যালো সবাইকে শুভ দ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো,
তোমরা সবাই পুজো খুব ভালো কাটাও। তুমি কিছু বলবে? হ্যালো, হ্যাপি পূজা
হ্যাপি পূজা।
বাবু। আর আমাদের জার্নি স্টার্ট করলাম। হাই করে দাও, হাই করে দাও।
কটা বাজে বলে দে।
এখন কটা বাজে? 10:30 বাজে। হাই
काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं।
বাবু।
हुस्न तेरा तौबा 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 तौबा, हुस्न तेरा तौबा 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 तौबा, हुस्न तेरा तौबा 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 तौबा, हुस्न तेरा तौबा।
এভাবেই নাচতে গাইতে আনন্দ করতে করতে আমরা রওনা দিয়েছি North Kolkata র উদ্দেশ্যে। অন্যান্য বছর আমরা চতুর্থী বা পঞ্চমী থেকেই জার্নি শুরু করি, তবে এই বছর একটু বেশি তাড়াতাড়ি আমরা শুরু করলাম, কারণ সোমবার দিন দিদি বৃন্দাবন যাচ্ছে, আর দিদি না থাকলে ঠিক মজা হয় না। তাই এই বছর দ্বিতীয়া থেকে জার্নি শুরু করলাম। জানি না কতগুলো ঠাকুর দেখতে পারবো, কতগুলো ঠাকুর ওপেন হয়েছে।
আমরা এখন ঢুকছি কুমোরটুলি পার্ক এবং কুমোরটুলি সার্বজনীন ঠাকুর দেখতে।
এরপর আমরা ঢুকছি কুমোরটুলি সার্বজনীন পুজো প্যান্ডেলে। এখানের থিম ছিল ক্ষুধা।
হ্যাঁ।
खुशी को समझी इस थीम को नहीं।
আমরা এমনই একটা দিনে আজকে ঠাকুর দেখতে এসেছিলাম, তাও আবার কুমোরটুলিতে, যেখানে প্রায় প্রতিটি মণ্ডপই আজকের দিনে প্রতিমা নিয়ে যাচ্ছে নিজেদের মণ্ডপের জন্য।
এটা কি বাগবাজার সার্বজনীন? হ্যাঁ, এই তোরা কি খাচ্ছিস রে?
কটা ঠাকুর দেখে পেট পুজো করে এরপর আমরা ঢুকছি জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখতে। এই মণ্ডপটা আমার দুর্দান্ত লেগেছে। হাওড়ায় জলের তলার যে মেট্রো রুটটা তৈরি হয়েছে সেটার আদলেই এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
এখন আমরা ঢুকছি হাতিবাগান সার্বজনীন পুজো প্যান্ডেলে, তাই তো?
এটা নলিনী সরকার স্ট্রিটের পুজো, যেটা এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি। যেহেতু এতটা দূরে এসেছি ঠাকুর দেখতে, আবার নর্থে আসা সম্ভব হবে কিনা জানি না এই বছর, তাই জন্য যতটুকু যেভাবে দেখতে পেরেছি সেটুকুই ক্যামেরা এবং মন দুটোতেই বন্দি করেছি।
আমরা এখন ঢুকছি কাশী বোস লেনের পুজো মণ্ডপে।
আগের বছরও নারীদের উপরই একটি ভীষণ সুন্দর থিম উপস্থাপন করেছিল কাশী বোস লেন। এইবারও থিমের প্রধান চরিত্র নারী, যেখানে নারীদের সতীদাহ প্রথা এবং বিধবা বিবাহের থিমটি উঠে এসেছে।
কাশী বোস লেনের ঠাকুরটা দেখে বেরিয়েই খুব কাছে আমরা একটি দেখতে পেলাম সাবেকি দুর্গা ঠাকুর।
সাবেকি মা দুর্গার একটি আলাদাই ঐতিহ্য আছে, যেটা সবসময় খুব পছন্দের। রাত্রি 2টো ক্রস করে গেছে, প্রায় 3টে মতো বাজে। দুই ভাইয়ের এনার্জি এক ফোঁটাও ডাউন হয়নি।
এখন বাজে সকাল 4:30, আর আমরা ঢুকছি সন্তোষ মিত্র স্কোয়ারে।
আর এটাই ছিল আমাদের আজকের দেখা অন্তিম পুজো। এটা দেখতে দেখতেই সকাল হয়ে গেছিল। bublai ভীষণ এনার্জির সাথে সমস্ত ঠাকুর দেখলে পরও লাস্ট ঠাকুরটা অবধি আর জেগে থাকতে পারেনি, এবার ঘুমিয়ে পড়েছিল। সুস্মিতা দিচ্ছিল মর্নিং ডিউটি, তাই সকাল 6টার মধ্যে তাকে ফিরতেই হবে। তাই আর বেশি দেরি না করে যে কটা ঠাকুর বাকি ছিল সে কটা ঠাকুর বাদ দিয়েই আমরা ফিরে গেলাম বাড়ির দিকে। তোমরা এই মণ্ডপগুলোতে অবশ্যই এসো, খুব ভালো লাগবে। হ্যাপি durgapuja. খুব তাড়াতাড়ি আসবো আরও অনেক প্যান্ডেল হপিংয়ের ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।